বলিউড সিনেমায় এক নিরন্তর বিতর্ক চলছে। বিতর্ক মূলত হিন্দু চরিত্রগুলি নিয়ে। বলিউডে চলছে হিন্দুফোবিয়া। এটা কি নিছকই কাকতালীয় নাকি ইচ্ছাকৃতভাবে তৈরি বিতর্ক? ভারতের নানা প্রান্তের গল্প ফুটে উঠেছে বলিউড সিনেমায়। তবে সাম্প্রতিক সময়ে মূলধারার ছবিতে হিন্দু ফোবিয়ার এক ট্রেন্ড দেখা যাচ্ছে, যা নিঃসন্দেহে চিন্তার। হিন্দু চরিত্র, বিভিন্ন চিহ্ন এবং প্রথাকে নেতিবাচকভাবে উপস্থাপনা করা যেন বলিউডে এক নতুন ট্রেন্ড। তাই প্রশ্ন উঠছে, বলিউড কি হিন্দু বিরোধী ভাবাবেগকে প্রশ্রয় দিচ্ছে? সাম্প্রতিককালে I C eight one four the Kandahar hijack ছবির চরিত্রগুলি নিয়ে হইচই শুরু হয়েছে। অতীতে পিকে এবং ওহ মাই গডের মতো ছবিগুলি নিয়ে বিতর্কের ঝড় উঠেছিল, কারণ এই ছবিগুলিতে হিন্দু ধর্মাচরণ নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। যদিও অন্য ধর্মগুলিকে সেখানে বিশেষ ছাড় দেওয়া হয়, আর সেই জন্যই এই দ্বিচারিতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। উনিশশো নিরানব্বই সালে ইসলামপন্থী সন্ত্রাসবাদীদের ভারতীয় এয়ারলাইন্সের একটি বিমান হাইজ্যাকের গল্প নিয়ে তৈরি ছবি আইসি এইট ওয়ান ফোর। তবে এই ছবিতে সন্ত্রাসবাদীদের হিন্দু নাম দেওয়া হয়েছে। কেন ইসলামপন্থী সন্ত্রাসবাদী চরিত্রগুলিকে হিন্দু নাম দেওয়া হলো তা নিয়েই উঠছে প্রশ্ন। এটা কি ইতিহাসকে বদলে দেওয়ার কুচেষ্টা, নাকি এক বৃহত্তর ষড়যন্ত্র? এর আগেও বলিউড সিনেমা বিতর্কে জড়িয়েছে। তার অন্যতম উদাহরণ পদ্মাবত ছবিটি। একইভাবে দু হাজার আঠেরো সালেই তৈরি স্যাক্রেড গেমস ওয়েব সিরিজেও হিন্দুদের খাটো করে বিতর্ক তৈরির চেষ্টা করা হয়েছিল। কিন্তু এই প্রবণতার কারণ কি? ধর্মনিরপেক্ষ দেশে হিন্দু সম্প্রদায়কে কেন বারবার খাটো করা হচ্ছে? নেটফ্লিক্সের কর্তৃপক্ষ ভবিষ্যতে আরও সংবেদনশীল হবেন এই আশ্বাস দিয়েছেন, কিন্তু সেটা কি যথেষ্ট? এমন অসংখ্য বলিউড ছবি আছে যা হিন্দু ভাবাবেগে আঘাত করেছে। এবার সেই সব ছবির তালিকা টুইটারে ভাইরাল হয়েছে।
বলিউড সিনেমার ক্ষেত্রে সমস্ত সম্প্রদায়ের সংবেদনশীলতাকে সম্মান করা আবশ্যক। এবার দর্শকরাই সিদ্ধান্ত নেবেন যে একটি বিশেষ ধর্মের মানুষকে জেনে বুঝে কালিমালিপ্ত করা যায় কি। Bureau report, Oneindia Bangla.